আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব বিগত পাঁচ বছর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় ফিজিক্স কোশ্চেন অ্যানালাইসিস পার্টটি কোন অধ্যায় থেকে কতটি প্রশ্ন এসেছে এবং কোন সালে কতটি প্রশ্ন এসেছে। এখানে এক একদম লাস্ট ইয়ার চব্বিশ পঁচিশ সেশন থেকে বিগত পাঁচ বছরের প্রশ্ন অ্যানালাইসিস দেওয়া হয়েছে অধ্যায় ভিত্তিক। এখানে অধ্যায়গুলো রয়েছে ভেক্টর, নিউটনীয় বলবিদ্যা, কাজ শক্তি ক্ষমতা, মহাকর্ষ অভিকর্ষ, পদার্থের গাঠনিক ধর্ম, পর্যাবৃত্ত গতি, তরঙ্গ শব্দ, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ, ভৌত আলোকবিজ্ঞান, আধুনিক পদার্থবিজ্ঞান, সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স। আমরা যদি একটু খেয়াল করি, সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে নিউটনীয় বল নিউটনীয় বলবিদ্যা এবং আধুনিক পদার্থবিজ্ঞান থেকে, এবং এরপরেই আছে তাপগতিবিদ্যা চ্যাপ্টারটি, এখান থেকে প্রশ্ন এসেছে বারোটি, এবং মোটামুটি ভেক্টর, পর্যাবৃত্ত গতি এগুলো থেকেও আটটা, তার মানে প্রতি বছর প্রশ্ন আসতেছে। এই যে এক দুই এক একদম ব্ল্যাঙ্ক যদি আমরা দেখি, এই যে স্থির তড়িৎ থেকে প্রশ্ন আসেনি একুশ বাইশ সেশনে। তাছাড়া এই কয়েকটা চ্যাপ্টার থেকেই তুমি যদি একটু খেয়াল করো, প্রতিটা বছর কখনো তিনটা, কখনো দুইটা, কখনো একটা প্রশ্ন এসেছে, তার মানে গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারগুলো অবশ্যই তোমাদেরকে পড়তে হবে এবং সবচেয়ে বেশি জোর দিতে হবে নিউটনীয় বলবিদ্যা, তাপগতিবিদ্যা, আধুনিক পদার্থবিজ্ঞান, পদার্থের গাঠনিক ধর্ম, পর্যাবৃত্ত গতি, ভেক্টর, এই চ্যাপ্টারগুলো। আশা করি তোমরা পদার্থবিজ্ঞান চ্যাপ্টার অ্যানালিসিস সম্পর্কে একটা কনসেপ্ট পেয়েছো। বিস্তারিত পরবর্তী ক্লাসে আরও ইন ডিটেলস আলোচনা করা হবে একটা চ্যাপ্টারের কোন টপিক থেকে কোন ধরনের প্রশ্ন আসে, ম্যাথমেটিক প্রশ্ন আসে, অনুধাবনমূলক প্রশ্ন আসে, এই ব্যাপারগুলো জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।